যে কোনো নামাজের পরে দোয়াটি সাতবার পাঠ করুন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। মনে যত ব্যথা বেদনা রয়েছে দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যত ধরনের আশা আছে, আমাদের আশার তো শেষ নেই। যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আপনি অবিবাহিত একজন ভালো মেয়ে চান, বা মেয়েরা অবিবাহিত ভালো একটি ছেলে চায়, ভালো চরিত্রবান সুন্দর, তাহলে আমলটি করুন। রব্বুল আলামিনের কাছে বলুন, ভালো ছেলে পাবেন, ভালো মেয়ে পাবেন, আপনার সঙ্গী সঙ্গিনী ভালো হবে, ভালো মিল হয়ে যাবে আপনাদের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। ভালো জোড়া রব্বুল আলামিন মিলিয়ে দিবেন, আপনার আর চিন্তা করতে হবে না। তারপর আপনি অসুস্থ, কোনোভাবেই সুস্থ হচ্ছেন না, যত ঔষধ সেবন করছেন কোনোটাই কাজ হচ্ছে না, রব্বুল আলামিনের কাছে বলুন, এই দোয়াটি পাঠ করুন, সাতবার মাত্র পাঠ করুন, যে কোনো নামাজের পর বা অন্য যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। আপনার মনের আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দিবেন, আর কিছুই বাকি থাকবে না ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের কাছে আপনি চান, রব্বুল আলামিন আপনাকে দান করবেন অসংখ্য অগণিত। তার কারণ তার কাছে কোনো কিছুর অভাব নেই, সকল খাজানা রব্বুল আলামিনের কাছে রয়েছে। তার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন তাহলে অবশ্যই আপনাকে দান করবেন তার খাজানা থেকে। এই জন্য রব্বুল আলামিনের কাছেই সব কিছু আপনি পাবেন, স্বয়ং সম্পূর্ণ তার কাছেই আছে, যেন তার কাছেই চাওয়া উচিত। যার কাছে সব কিছুই থাকে স্বয়ং সম্পূর্ণ তার কাছেই চাওয়া উচিত, অন্য কারো কাছে আপনি চাইবেন না। তার কারণ রব্বুল আলামিন আমাদেরকে লালন পালন করান, যত দরকার রয়েছে সব দরকার প্রয়োজন আমাদেরকে মিটিয়ে দেন রব্বুল আলামিন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য দোয়াটি আপনি সাতবার পাঠ করুন, আপনার সকল ব্যথা বেদনা দূর হয়ে যাবে। মনের বাসনা কথা রব্বুল আলামিনের কাছে বলবেন, সকল বাসনা পূরণ হবে। আপনি অস্থির হয়ে পড়েছেন, আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, আপনি আমলটি করুন, দোয়াটি পাঠ করুন, রব্বুল আলামিনের কাছে বলুন, ঘরের মধ্যে শান্তি চলে আসবে, রহমত আসবে, বরকত আসবে। তারপরে আপনি অভাব অনটনে রয়েছেন, কোনোভাবেই অভাব অনটন দূর হচ্ছে না, রব্বুল আলামিনের কাছে বলুন, অভাব অনটন দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি, যখন আমরা বিপদের মধ্যে পড়ে যাই, হাই হুতাশ করি, হায় কি করব, কোথায় যাব, কোনো দিক খুঁজে পাই না, এটা কখনো করবেন না। রব্বুল আলামিনের শরণাপন্ন হন, দোয়া পাঠ করুন, রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দিবেন। ধৈর্য ধারণ করুন, নামাজ আদায় করুন। আপনি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আপনার সেই সমস্যা মোকাবেলা করতে, তাহলে আপনি সেই পরীক্ষায় পাশ করতে পারবেন। আর যদি হাই হুতাশ করেন, বিপদে আপদে বালা মুসিবতে হাই হুতাশ করেন, তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না।
আর যদি হাই উতাস না করে আরো বেশি করে জিকির আজকার, তাসবিহ তাহলিল, নফল নামাজ, নফল রোজা বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন, তাহলে আপনার উপর রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে। রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন যে আমার বান্দা বিপদে পড়ে আরো বেশি আমাকে ডাকে, তাহলে তাকে আমি মাফ করে দিই, তাকে দিয়ে দিই সে যা চায়। সুবহানাল্লাহ বিহামদিহি, চেয়ে দেখুন না, এই দোয়াটি পাঠ করুন। প্রিয় ভাই বোনেরা, কেমন করে সে আমলটি করবেন বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন উত্তম রূপে ওযু করবেন। যে কোনো সময় আমলটি করতে পারেন, তবে নামাজের পরে আমলটি করতে পারলে ভালো। নামাজ শেষ করে তাসবিহ তাহলিল আদায় করবেন, একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, একবার আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। তারপরে একশত বার তাসবিহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি পাঠ করবেন তাসবিহ তাহলিল পাঠ করার পরে। তারপরে আপনি সে আমলটি শুরু করে দিবেন। যখন আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনি আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি এই সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। যে সমস্যা আপনি পড়ে গিয়েছেন সেই সমস্যার কথা বলবেন। আপনি যদি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে শেফার জন্য বলবেন রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমার রোগ থেকে মুক্তি দান করুন, রোগ থেকে শেফা দান করুন। তারপর আপনি যদি অভাব থাকে, হে আল্লাহ অভাব দূর করে দিন, রিজিকের ব্যবস্থা করে দিন। তারপরে আপনার যদি সংসারের মধ্যে অশান্তি থাকে, আয় উন্নতির মধ্যে বরকত হচ্ছে না, সংসারের মধ্যে কোনো ধরনের বরকত নেই, রহমত নেই, রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিন, আয় উন্নতির মধ্যে বরকত দান করুন। তারপরে তারপরে সংসারে শান্তির ব্যবস্থা করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একেবারে সহজ, সহজে আপনি মুখস্থ করতে পারবেন। সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি সহিশুদ্ধ করে পাঠ করে আমি বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া আল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। তো যখন পাঠ করে হয়ে যাবে তারপর আপনি আবারও পাঠ করবেন, পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, পাঠ করার শেষ আবার একটু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এভাবে সাতবার গুনে গুনে আপনি পাঠ করবেন। তারপরে কি করবেন? তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে পাঠ করবেন। পাঠ করা যখন হয়ে যাবে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করে হয়ে যাবে তারপরে সাথে সাথে রব্বুল আলামিনের সেই দরবারে হাত উত্তোলন করবেন এবং বলবেন, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, সকলকে মাফ করে দিন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন। তারপরে রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি আমাদের মালিক, আপনি আমাদের খালিক, আপনি বাদশাহের বাদশাহ, আমিরের আমির, মালিকের মালিক, সবকিছু আপনি আমাদেরকে দিয়ে থাকেন। আপনি আমার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা পূরণ করে দিন। আমার মনে অনেক ধরনের ব্যথা আছে, বেদনা রয়েছে, দূর করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। আরো যত ধরনের চাওয়া রয়েছে, আল্লাহ আমি অসুস্থ, সুস্থ করে দিন, আমার সংসারের মধ্যে অশান্তি শান্তির ব্যবস্থা করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। দেখবেন রব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দিয়েছে। তবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন। প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।